বন্ধুরা গুড মর্নিং। কালকে রাত্রে বাজার করে নিয়ে আসছি, চিন্তা করলাম আজকে আন্ডা কারি আর মটর মটরশুঁটি দিয়ে রান্না করব, কাঁচা মটরশুঁটি। লবণ দিলাম, এর মধ্যে তেল হলুদটা দিলে, লবণ হলুদটা দিলে কালারটা ভালো হয়। বন্ধুরা ডিম ভাজা হয়ে গেল, এখন ডিমটা এখন নামাবো। আজকে পেঁয়াজ এরকম কেটেছি, এরকম কেটে আমি কোনোদিন দিই না। আজকে চিন্তা করলাম যে আজকে নতুন আইটেম করি, এই জন্য গোল গোল করে কেটেছি আজকে। তো দেখি আজকে কেমন হয়। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ লঙ্কা। আদা রসুনও দিয়ে দিলাম। এই গুঁড়ো মশলা দিচ্ছি, আজকে টেস্টি রান্নাই হবে। টমেটোটা আগে দিয়ে দিলাম। মশলা কষা হয়ে গেল বন্ধুরা, এবার মটরশুঁটি দিয়ে দিচ্ছি। ওই দিন তো ডিম রান্না করলাম, তো কখনো এটা ওটা দিয়ে, আজকে মটরশুঁটি দিয়ে ডিম রান্না করছি। আন্ডা কারি দিয়ে মটরশুঁটি ডিম দিয়ে দিই। আজকে আন্ডা কারি ভালো টেস্টি হবে। সকাল সকাল আজকে রান্না করে নিলাম, সাড়ে আটটার মধ্যে রান্না কমপ্লিট। সকালবেলা রান্না করে নিলে মানে সারাদিনের কাজ পরিষ্কার হয়ে যায়, ক্লিয়ার হয়ে যায়। বন্ধুরা এখন আন্ডা কারি, টেস্টি আন্ডা কারি রান্না হয়ে গেল। গোলা করে আমি গোলা করে আছি। এখানে কেকের সেল চলছে, দেখেন কেকের সেল সেল কিরকম চলছে, কত ভিড়। জুম্বো কেক দেখি কেউ একটা দুটো তিনটে চারটে এরকম করে নিয়ে যাচ্ছে, দোকান লাগিয়েছে। সেই ভিড়।
ভালো ভালো।
এগুলো সেল দিচ্ছে নাকি? কত নিলে দুটো? দুশো? দুটো করে দুশো টাকা। কেমন দিচ্ছে?
কত করে বলছো গো? পঞ্চাশ টাকা।
না গো, একশো টাকা করে একটা, দুশো পিস।
কেকটা কেমন হবে দাদা? ভালো হবে না?
নিয়ে যাবো, মাঝে মাঝে পঁচিশ ডিসেম্বর পর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। অফার চলছে গোলাঘরের।